বন্দ্যোপাধ্যায়কে বিপদে ফেলে আসলে বেরোতে পারবে না, ড্রেনে বা খালে তার লাশ ভাসবে, হয়তো জেলেও পুরে দিতে পারতেন। bjp বোধহয় হাঁপ ছেড়ে বেঁচেছে। কুণালবাবু তো সম্ভবত এগুলোর একটাও পাস করেননি। তিনি তো কোন লাইনে দাঁড়িয়ে কি রোজগার করেন তো জানি না, এটা সৌভাগ্য হননি, পাস করলে তো লাইনে দাঁড়াবে। তো যন্ত্রণার সময় আপনি যদি আমায় জিজ্ঞেস করেন যে আপনার নাম কি, আমি বলে দেবো হাওড়া স্টেশন।
Supreme court আজকে জানিয়ে দিয়েছে যে যারা মানে প্রাক্তন বিচারপতি রয়েছে তারা এবার থেকে শুনানির কাজ করবে। কিভাবে দেখছেন এই বিষয়টা?
দেখুন, এত দ্বারা প্রমাণিত হলো যে পরিষ্কার ভারতীয় জনতা পার্টি স্বচ্ছতার সঙ্গে এই রাজ্যে যে এসআইআর প্রসেস হচ্ছে না এবং সেটাকে ডিস্টার্ব করে রাজ্য সরকারি যে কর্মচারীরা, যারা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল দল, তাদের ভয়েতে ভুয়ো এবং অযোগ্যদের নাম যে রেখে দিচ্ছিল বা জোর করে তুলে দিচ্ছিল, এই অভিযোগটার ওপরে সিলমোহর দিলেন। যে যে পদ্ধতিতে কাজ হলে স্বচ্ছতা বজায় থাকে, যে যে ধরনের সংখ্যার সরকারি অফিসার নিয়োগ করলে মানুষকে হ্যারাসমেন্টের মধ্যে পড়তে হবে না, যে যে পদ্ধতিগুলো বলে দিয়েছিলেন সেগুলো ক্রমাগতভাবে জটিলতা তৈরি করে সেগুলোকে নস্যাৎ করে নিজেদের মতো ইচ্ছা করে জটিল করে তুলছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এই এসআইআর প্রসেসকে। বারবার লোকজনদের ডাকা, এমন এমন বিষয় ডাকা হয়েছে, মানুষকে বিরক্ত করা হয়েছে, তাদের কাজকর্ম ছেড়ে তারা দশ বার ধরে দৌড়েছেন, যে ডাকবার প্রয়োজনীয়তাই নেই, সবার প্রয়োজনীয়তা নেই, কিছু মানুষের অবশ্যই প্রয়োজনীয়তা আছে, সেগুলো অনায়াসে মিটিয়ে দেওয়া যেত। তাদের উদ্দেশ্য ছিল যে যে রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের এই কাজটা করে দিচ্ছেন, তারা যাতে ভুল করেন কিছু, তারা যাতে মানুষকে বিরক্ত করেন এবং তৃণমূল আঙুল তুলে দেবে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দিকে। কার্যত তা মানুষ দেখতেও পেয়েছেন। তারা আংশিকভাবে সফল হয়েছিলেন এই কাজটায়, কিন্তু ধীরে ধীরে যখন এই বিষয়টায় কেন্দ্রীয় নির্বাচন কমিশন যখন স্বচ্ছতা রাখবার চেষ্টা করেছে, তখন নানাবিধ গণ্ডগোল বেরিয়ে এসেছে। আজ আমি আপনি যখন কথা বলছি, আমাদের কথা যখন আমাদের দর্শক বন্ধুরা শুনছেন, তারা জানেন পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য যেখানে একশোর উপরে সন্তানের বাবা হয়ে গেছেন বেশ কিছু লোক। জন্মের আগে বার্থ সার্টিফিকেট তৈরি হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। হিন্দু বাবা মায়ের মুসলমান সন্তান মারা যাওয়া ব্যক্তিকে এ ই আর ও ওকে বলে তার নাম তুলে দিচ্ছে। কোন ইনস্ট্রাকশন? মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশনে। তিনি প্রথম থেকেই বলেছিলেন এসআইআর করতে দেব না, অর্থাৎ চাল থেকে কাঁকর বাঁচতে দেব না। তারপর তিনি থ্রেট দিয়ে বিএলওদের একদম প্রথমেই বলে দিয়েছিলেন যে কোনো ভোটার লিস্ট থেকে নাম না বাদ যায়, অর্থাৎ থ্রেট, অর্থাৎ ভুয়ো, স্থানান্তরিত বা মৃত বা অবৈধ অনুপ্রবেশকারী যাদের জাল আধার, ভোটার কার্ড, পাসপোর্ট বানিয়ে দেয় তৃণমূল, মঞ্চে ভাষণ দিয়ে কথাগুলো তারা বলে, এগুলো করেই তারা বাঁচতে চাইছিলেন এবং সেটা আলটিমেটলি নানাবিধ নাটকের পর ধরা পড়ে গেছে। সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় পঁয়ত্রিশ টাকার কালো শাল কিনে উকিল সাজবার যে নাটক করে অবৈধদের আটকে রাখবার চেষ্টা করেছিলেন, নির্বাচন কমিশনের নামে দোষ দিয়ে সুপ্রিম কোর্টকেও তিনি বিভ্রান্ত করার চেষ্টা করে তৈরি করা হচ্ছে এবং যাতে ভুয়ো ভোটাররা লিস্টে থেকে যেতে পারে এবং বৈধ যোগ্য ভোটাররা তারা বাদ পড়ে যেতেও পারেন, যে অসুবিধা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে করাতে চাইছেন ব্রাইব প্রেশার, যাতে সেটা না হয় তার জন্য supreme court নির্দেশ দিলেন যে কলকাতার হাইকোর্টের যারা সম্মানীয় প্রাক্তন বিচারপতি তারাই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হবে। অর্থাৎ প্রমাণিত হলো যে কিভাবে এই এসআইআর প্রক্রিয়াকে বানচাল করা এবং ভুয়ো ভোটার রেখে দেওয়াতে সরকারি অফিসারদের দিয়ে, ইআরও এইআরওদের দিয়ে, বিএলওদের দিয়ে কিভাবে লিস্টে জল মেশাচ্ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা রাজ্য সরকারের গালে আইনি থাপ্পড় সশব্দে। এবং যা হেনস্থা হয়েছেন মানুষ, তারাও আজকে বুঝতে পেরে গেলেন যে সত্যি অন্যায়টা হচ্ছিল, সত্যি আমাদের হেকেল করছিল কারা। দোষ করানো হচ্ছে বাই প্রেশার রাজ্য সরকারি কর্মচারীদের চাপ দিয়ে, হেনস্থা করানো হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের উপর চাপ দিয়ে সাধারণ মানুষকে, আর আঙুল তুলে দেওয়া হচ্ছিল কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দিকে। কার্যত আজকে স্পষ্ট সুপ্রিম কোর্টের এই আদেশে বা অবজারভেশনে যে পশ্চিমবঙ্গে অন্যায় করে সংবিধানের বাইরে পশ্চিমবঙ্গকে কার্যত একটা অন্য দেশ বলে, অন্য নিয়মের দেশ বলে তুলে ধরবার চেষ্টা করছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের যাবতীয় দুরভিসন্ধিমূলক ক্ষতিকারক পরিকল্পনায় জল পড়ে গেল।
supreme court জানিয়েছে যে আমরা ভেবেছিলাম রাজ্য সহযোগিতা করবে, কিন্তু আমরা রাজ্যের যে ভূমিকা তাতে আমরা খুবই আশাহত।
দেখুন, এই কথা দুর্ভাগ্যজনকভাবে আজকে সুপ্রিম কোর্টকে বলতে হচ্ছে। দেখুন, supreme court তো আর পরিষ্কার আমাদের পাড়ার মতো ভাষায় আলোচনা করবেন না, তাদের নিজস্ব গরিমা আছে, তাদের নিজস্ব স্ট্রাকচার আছে, তারা সেইভাবেই কথা বলবেন। মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত এই সরকারের ক্রমাগত উদ্দেশ্যপূর্ণ যে মিথ্যাচার, তাদের বারবার তথ্যকে ট্যাম্পার করবার চেষ্টা, কদিন আগেই দেখেছি যে বারবার কেন্দ্রীয় নির্বাচন কমিশন তাদের কাছ থেকে গ্রেড গ্রেড বির তারা অফিসার চেয়েছিলেন, কিন্তু সেই অফিসার তারা দেননি, যাতে নির্বাচন কমিশনের যে এই সঠিক ভোটার তালিকা তৈরির কাজ তা যে ব্যাহত হবে সেটা বারবার নির্বাচন কমিশন জানবার পরেও তারা লিস্টের নাম দেননি। যখন কোর্টে অব্দি লড়াই গেল তখন কোর্টের সামনে স্পষ্ট হলো যে কি দ্বিচারিতা করছে এই ভুয়ো ভোটার বাঁচাতে চাওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আমরা দেখেছি যে প্রায় সাড়ে আট হাজার একটা মন গড়া যা খুশি লোককে গ্রেড বি বলে অফিসার তুলে দেওয়া হলো, যেগুলোর কোনো ভ্যালুই নেই, তারা ওই যোগ্যতা রাখেনি না। তো এই যে পুরো যে খেলাটা, সেই খেলাটা supreme court ধরে ফেলেছেন। তারা তাদের ভদ্র ভাষায় উত্তর দিয়েছেন। তারা বলতে যদি পারতেন তাহলে হয়তো আমাদের ল্যাঙ্গুয়েজে বলতেন, পাড়ার ল্যাঙ্গুয়েজে বলতেন যে তোমরা চোর, তোমরা বাটপার, তোমরা অসভ্যতামি বন্ধ করো, বা হয়তো জেলেও পুরে দিতে পারতেন। এই আঘাত আমি ভুয়ো নাগরিক রেখে দিচ্ছি, আমি অবৈধ নাগরিক রেখে দিচ্ছি, যারা অন্য দেশ থেকে এই দেশে কাজের ধান্দায় ঢুকেছে, তৃণমূলের ভোটার বানানো হয়েছে, অবৈধভাবে ঢুকেছে, তাদেরকেও ভোটার বানিয়ে দেওয়া যা পৃথিবীতে কোথাও হয় না। যাকে যাকে লাখে লাখে বাংলাদেশিরা, যারা অবৈধ অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, তারা ধরা পড়েছে, তারা তাদের ছবি বর্ডারে দেখতে পাওয়া যাচ্ছে। তারা বলে দিচ্ছে আমরা লক্ষ্মীর ভান্ডার নিতাম, আমরা অমুক ভাতা তমুক ভাতা নিতাম, আমরা ভোটও দিয়েছি। তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো পুরো তৃণমূল চোখ খারাপ করছে, কই কাউকে তো দেখতে পাচ্ছি না। এর থেকে মিথ্যাচার আর কি হতে পারে? সুপ্রিম কোর্টকে এটা জানেন না? তাই আজকে কার্যত supreme court বলেই দিয়েছে যে রাজ্য সরকার এই পরিচ্ছন্ন এসআইআর এর বিরুদ্ধে কি কি আপনারা অসহযোগিতা করছেন, কিভাবে এসআইআর প্রক্রিয়াটাকে বানচাল করার চেষ্টা করছেন, তা আমাদের কাছে স্পষ্ট বার্তা দিয়ে দিলেন।
এই যে রাজ্য বারবার দাবি করে যে আমরা পর্যাপ্ত পরিমাণ অফিসার দিয়েছি, কিন্তু দেখা যাচ্ছে এসডিও চেয়েছিল, সেখানে আমাদের রাজ্যে মাত্র উনসত্তর জন এসডিও আছে। আগে তো জানালে, বিচারপতি ওটা বলেছেন যে আগে জানিয়ে দিলে আমরা কমিশনকে বলতাম নিজের পছন্দ মতো অফিসার নিয়োগ করো, তাহলে আগে জানালো না কেন?
দেখুন, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত এই যে রাজ্য সরকার পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাই, তাদের কাজই যে হচ্ছে মিথ্যে কথা বলা, এ ভূভারতে চর্চিত।
কোনো রাজনৈতিক দল সে চোর চোর হয়েছে, এটা সবাই জানেন। কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে কখনো সখনো হয়ে যাওয়া ভুল, এটা দেখতে পাওয়া গেছে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় অনিচ্ছাকৃত কখনো কোনো ভুল টুল হয়ে যায়। কিন্তু পরিকল্পিতভাবে একটি রাজনৈতিক দল শুধুমাত্র ভুল বা অন্যায় করবার জন্যই প্রতিজ্ঞাবদ্ধ এবং তারা সেই অন্যায় করবার যে প্রতিজ্ঞা তা তাদের গড়া সরকারের মাধ্যমে লুঠের প্রক্রিয়া এবং ভেজাল তৈরির প্রক্রিয়াকে তৈরি করতে পারে, এমন সরকার ভূভারতে কেন কোথাও নেই, যা মনুষ্যত্বের জন্য বিপদ, যা গণতন্ত্রের জন্য বিপদ এবং যা দেশের নিরাপত্তার জন্য চূড়ান্ত বেইমানি ও বিপদ। তাই গণতান্ত্রিক পদ্ধতিতে তিনি হিন্দু হোক আর মুসলমান হোক, যাদের চোখ আছে, বিবেক আছে, অন্তর আছে, যারা এই দেশকে ভালোবাসেন, যারা দেখেছেন যে চোখের সামনে কি করে মানুষের যা প্রাপ্তি, যা অধিকার, নাগরিক অধিকার, তা যারা লুট করছেন জাত, ধর্ম, ভাষা, পেশা নির্বিশেষে, তারা কিন্তু এই সরকারটাকে আর রাখতে চাইছেন না।
এই যে তুমি ইআরও এআরওদের কথা বললে, অলরেডি সাতজনকে এফআইআর, সাতজনের নামে এফআইআর করা হয়েছে, আরো সেখানে এফআইআর এর তালিকা আরো নাম যুক্ত হতে পারে। তিনজন মাইক্রো অবজারভারকেও সাসপেন্ড করে দেওয়া হয়েছে। মমতা ব্যানার্জি বলছে যাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে তাদের পাশে আছে সরকার, ওরা ডিমোশন দিলে আমি প্রমোশন দেবো।
তো দেখুন, কার্যত উনি বললেন চোর বা অন্যায়কারী তাদের পাশে আছে সরকার। দুর্ভাগ্যজনকভাবে এই সরকারি অফিসারদের পরিবারের প্রাণকে বিপন্ন করে দেওয়ার থ্রেট দিয়ে তাদের দিয়ে অন্যায় কাজ করানো হচ্ছে। তোমার বউ রাস্তায় বেরোতে পারবে না, ড্রেনে বা খালে তার লাশ ভাসবে। তোমার মেয়ে সে সুস্থ শরীর নিয়ে বাড়ি থেকে বেরোবে, কিন্তু তুমি যদি না আমাদের কথা মেনে এই ভেজাল ভোটার লিস্টে না রেখে দাও, তোমার মেয়ে আর বাড়ি ফিরবে না। তোমার ছেলে রক্তাক্তভাবে বা অঙ্গহীনভাবে বাড়ি ফিরবে। আমাদের ক্রিমিনালরা এই কাজ করবে আর police দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, কিচ্ছু বলবে না, কারণ পুলিশের চাকরি আমার হাতে। এই যে ভয়ের যে বাতাবরণ, এই যে অন্যায়ের যে ধারাবাহিক যে পদ্ধতি, তা আমরা সবাই দেখেছি। তো ফলত তাদের দিয়েই এমন চাপ তৈরি করা হয়েছে যেখানে প্রচুর বিএলও এবং লাস্ট অব্দি আপনারা দেখেছেন যে যাদবপুর বা এই এলাকাতে সংলগ্ন এরিয়াতে অশোকবাবু বলে একজন বিএলও আত্মহত্যা করলেন, তার স্ত্রীর কল রেকর্ড viral হয়েছিল যে তৃণমূলের এক নেত্রী এবং বিএলএ টু তৃণমূলের, তারা ভেজাল ভোটার রাখবার জন্য এমন প্রেসার দিয়েছিলেন তার এবং তার পরিবারকে যেভাবে ক্ষতি করে দেওয়ার কথা বলেছিলেন, সেই ক্ষেত্রে তিনি সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছেন। এগুলো কিসের ইঙ্গিত?
এগুলো এসআইআর না হতে দেওয়া, এগুলোকে অপরাধমূলক কাজ করবার ক্ষেত্রে তারা যদি বিএলও বা ইআরও এইআরও যদি না করেন, তাদের হয় আত্মহত্যার পথ বাঁচতে হবে, আর না হলে তাদের পরিবার বা কারুর প্রাণহানি হয়ে যাবে। তো তারা কি করবেন? দুর্ভাগ্যজনক যে বারবার কেন্দ্রীয় নির্বাচন কমিশন সতর্কতা জানাবার পরেও কিছু অংশের সরকারি অফিসার তৃণমূলের এই থ্রেটের মুখে পড়ে এই অন্যায় কাজগুলি করেছেন, এবং যাদের দিয়ে অন্যায় কাজগুলি করেছেন তাদের আরো যাতে অন্যায় করবার ক্ষেত্রে তারা পিছিয়ে না যায়, একজন মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে থাকা একজন নারী তিনি বলছেন যে তোমাদের যদি ডিমোশন করে আমি প্রমোশন দেব, অর্থাৎ আবার এই অন্যায় কাজ করে যাও, তার বিনিময়ে আমি তোমায় কিছু পাবো, কিন্তু যদি তুমি না করো তোমার পরিবারকে আমি শেষ করব, আর নয় তোমায় এই অশোকবাবু বিএল এর মতোই আত্মহত্যা করতে হবে। কি ভয়ঙ্কর একটা দল যে নিশ্চিত হয়ে গেছে যে আমি এমন কাজ করেছি, এমন ঠকিয়েছি, আমাদের কেউ ভোটটা দেবেন না, যিনি সুস্থ মানসিকতার, যিনি দেখতে পান যে কি অন্যায় তৃণমূল করেছে এবং তারা যে সংখ্যায় বেশি এবং তারা যে আমাদের বিরুদ্ধেই ভোট দেবে তা আমরা জানি। তো তাই আমাদের একমাত্র উপায় হচ্ছে সরকারি অফিসার যাদের আমরা ডিএ আটকাই বা ডিএ দিই না, তাদেরই আমরা থ্রেটের মাধ্যমে বাধ্য করাবো অন্যায় কাজ করতে। মানে এই ঘৃণ্য বিষয় তো আর কোথাও নেই। পশ্চিমবঙ্গের মানুষ আর তারা অবাক হন না, তারা জানেন এটাই তৃণমূল। যদি এটা না করে তো তাহলে দলটার নাম তৃণমূলের নয়।
গত আঠেরোই ফেব্রুয়ারি আইপ্যাক মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে, সেটা পিছিয়ে হয়েছে আঠেরোই মার্চ। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে ইডি বোধহয় এই নিয়ে আর মামলাই করতে চাইছে না, এই জন্যই বারবার ডেট পিছাচ্ছে।
না, আমার মনে হয় যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কথা বলতে চাননি। দেখুন, আমাদের বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের সমস্যা থাকে। আমার যেমন সমস্যা হচ্ছে আমি রাস্তায় দাঁড়িয়ে ল্যাম্পপোস্টের বাল্ব ঠিক করতে পারি না, তার কারণ আমার ভগবান সেই হাইট দেয়নি। কল্যাণবাবু বেসিক্যালি নুসরাত ফতেহ আলী খানের মতো ওনার গানের গলা। উনি আসলে ওনার ওই জীবিকাটাকে ছেড়ে দিয়ে এত সুন্দর গলায় মাঝে মাঝে কথা বলেন, কেউ কেউ ভুল করেন যে তাক থেকে বোধহয় বাসন পড়ে গেল। তো ফলত উনি বলেছেন হয়, আপনি শুনেছেন নয়, মাইক্রোফোনও ওনার কথা না ক্যাচ করতে পারছে না। এটা খুব বিস্ময়কর, এ খুব যন্ত্রণার কথা। কল্যাণবাবু অত্যন্ত মিষ্টি লোক, উনি মহুয়া দেবীর থেকে গালাগাল খান, আবার দুজনে মিলে গল্প করেন, মানসিক যন্ত্রণার মধ্যে রয়েছেন। দলের লোকের কাছেই তিনি ভালোবাসা পাচ্ছেন না ঘৃণা পাচ্ছেন, এটা নিয়ে অত্যন্ত আবেগে থাকেন বেচারা। তাই উনি কখন কি বলে ফেললেন, কোন সময় বলছেন, এটাও আবার ইম্পর্টেন্ট। তো তাই ওনার কথাকে কেউ সিরিয়াসলি নেবেন না। এ বিষয়ে যদি আপনারা আরো মজা পেতে চান তো ওনাদের যিনি কুলশিরোমণি কুণাল ঘোষের সঙ্গে তার দোকানে গিয়ে যোগাযোগ করুন।
মামলা পিছিয়ে দেওয়ায় সিপিএম থেকে বলা হচ্ছে এখানে সেটিং রয়েছে, মানে ওরা যেটা বারবার বলে থাকে, সেটিং না থাকলে বারবার করে কেন মামলা পিছিয়ে যাচ্ছে আইপ্যাকের?
দেখুন, সিপিএম এর মতো এই মুহূর্তে অত্যন্ত যন্ত্রণায় থাকা একটা দলের কখন কি বলতে হয় তারা নিজেরা ভাষা হারিয়ে ফেলেছেন। আপনি মোহাম্মদ সেলিমকে জিজ্ঞেস করুন আপনার নাম কি, মানসিক যন্ত্রণা হয়তো বলে দেবে আমার নাম মেদিনীপুর। জিজ্ঞেস করুন যে কটা বাজে, উনি বলে দেবেন তেরো টাকা। যেভাবে সিপিএম দলকে তিনি আন্তরিকতার সঙ্গে নিজেই কোদাল হাতে ডবল কবর দেওয়ার জন্য একটা আন্তরিক প্রচেষ্টা করে যাচ্ছেন, সেখানে কেউ যদি তাকে কোনো রাজনৈতিক প্রশ্ন করে আমি বলবো তাকে ডিস্টার্ব করা হচ্ছে। ঠিক আছে, এমনিতেই তাদের দল থেকে চলে যাচ্ছে, ও পালিয়ে গেল, ও গলে গেল, আবার উনি রাত্রিবেলা গিয়ে কার সঙ্গে হোটেলে গিয়ে মিটিং করছেন, কে বলেছিল গঙ্গায় হিন্দুদের কেটে ভাসিয়ে দেবো, তাদের সঙ্গে করে আবার দলের মধ্যেই গালাগাল খাচ্ছেন। বড় যন্ত্রণা। এই চূড়ান্ত যন্ত্রণার সময় আপনি যদি আমায় জিজ্ঞেস করেন যে আপনার নাম কি, আমি বলে দেবো হাওড়া স্টেশন। এই সময় না এদের কথা কখনো সিরিয়াসই নেবেন না, যন্ত্রণায় আছেন, পারলে কোনো লেবু লজেন্স দিন, মন ভালো থাকবে, তারপর গিয়ে তাদের সাক্ষাৎকার শুনে কথা বলা উচিত। যন্ত্রণায় আছেন।
bjp থেকে চালু করা হয়েছে যুব আড্ডা বলে একটা ক্যাম্পেইন। kunal ghosh বলছে যে যুবসাথীতে ব্যাপক লাইন, এই যে ব্যাপক প্রচার হয়েছে যুবসাথী, সেই কারণে bjp র গাত্রদাহ হয়েছে, তাই তারা যুব আড্ডা চালু করেছে।
দেখুন, জেনারেলি ছোটবেলায় আমরা দেখেছি যে চিড়িয়াখানার যে জীবজন্তু তাদের জেনারেলি আমরা দেখতে পেতাম শীতকালে যখন সার্কাস আসতো, ভালুক বল নিয়ে খেলতো, ঘোড়া চার পা থেকে দু পায়ে দাঁড়াতো, হাতিকে দেখতাম জল নিয়ে ফোয়ারা দিচ্ছে। কিন্তু তৃণমূল আসবার পর পশ্চিমবঙ্গের মাঠঘাটগুলো বিক্রি হয়ে যায়, চুরি হয়ে যায়, ফলত সার্কাস আর আসতে পারে না। কিন্তু ছোটবেলায় আমাদের মনে বারবার উঁকি মারে, শীতকাল মানেই নিশ্চয়ই হাতে কমলা লেবু আর সঙ্গে সার্কাস। তবুও সেই সার্কাস দেখার সৌভাগ্য আমাদের খুব কম হয়, কারণ মাটি তো নেই, তৃণমূল ছেড়ে দিয়েছে। তো আমাদের খুব মন খারাপ লাগতো। এই সময় আমরা অকুণ্ঠ ধন্যবাদ জানিয়েছি বাঙালিদের পক্ষ থেকে কল্যাণ ব্যানার্জি, মদন মিত্র এবং সর্বোপরি kunal ghoshকে, যে মাঠ নেই তো কি হয়েছে, সার্কাস দেখাবার লোক তো আছে। আমি তাদের আরো ধন্যবাদ জানাই। গরম পড়ে গেল, গা থেকে সোয়েটার চলে গেল, তারপর এখনো তারা সার্কাস দেখাচ্ছেন এবং সার্কাসের ভাষাতেই কথা বলছেন।
শত শত লাখে লাখে বেকার ছেলেপুলের চোখের জলের যে লাইন, যন্ত্রণার যে লাইন, বিটেক পাশ করা, এমবিএ পাশ করা, মাস্টার ডিগ্রি পাশ করা, কুণালবাবু তো সম্ভবত এগুলোর একটাও পাশ করেননি। তিনি তো কোন লাইনে দাঁড়িয়ে কি রোজগার করেন তো জানি না, এটা সৌভাগ্য হননি, পাশ করলে তো লাইনে দাঁড়াবে। যাদের চাকরি বাকরি করে সৎপথে রাস্তায় নেমে নিজেকে এবং নিজের পরিবারকে বাঁচিয়ে রাখবার উপায় জোগাড় করার কথা, তারা আজকে চোখের জল ফেলে পরিযায়ী শ্রমিক হয়ে গিয়ে বাবা মাকে ফেলে অন্য রাজ্যে যেতে পারেনি বলে এই রাজ্যে লাইনে দাঁড়াচ্ছেন। যে লাইনে দাঁড়ানো এই যুবকদের সংখ্যা বলে দেয় যে রাজ্য সরকার কতটা ব্যর্থ। যারা চোখের জলের লাইনকে দেখে গর্ব করেন তারা ঠিক কি বা তাদের কোন বিশেষণে ভূষিত করা উচিত আমাদের দর্শক বন্ধুরাই বলে দেবেন। যারা বেকারত্বের যন্ত্রণাকে উৎসবে রূপান্তরিত করে অহংকার করতে চায়, যারা একশো দিনের কাজে যে দরিদ্র মানুষেরা রয়েছে তাদের নিয়ে উল্লাস করে যে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজে প্রথম, অর্থাৎ এই রাজ্য সরকার কাজ দিতে পারেনি বলেই ন্যূনতম রোজগারটুকু করছে, সেখানে প্রথম। এই সমস্ত অর্বাচীনদের কথা শুনলে লজ্জা লাগে যে এরা পশ্চিমবঙ্গেই জন্মেছেন।
শশী পাঁজা এবং চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বলছেন মুখ্যমন্ত্রী নাকি যুবদের পালস বুঝতে পেরেছিল, সেই পালসটাকে বুস্ট আপের জন্যই ভাতা।
তার মানে প্রত্যেক যুবকরা কি চেয়েছিল চন্দ্রিমা দেবী এবং শশী দেবী যে বক্তব্যটা রেখেছেন তৃণমূলের দুই মন্ত্রী, যে এটা কি তারা বুঝতে পেরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে যুবকদের বেকার করাটা, তাদের চাকরি লুট করাটাই আমাদের কাজ? তৃণমূলের নেতার কথাই ছিল হচ্ছে বেসিক্যালি দেড় হাজার টাকা হচ্ছে পান গুটকা খাওয়ার খরচ। তো তাহলে বেসিক্যালি শশী পাঁজা বা চন্দ্রিমা দেবী কি মমতা বন্দ্যোপাধ্যায়কে বিপদে ফেলে আসলে এই যুব সমাজের কতটা বিরুদ্ধে তিনি ঘৃণ্য কাজ করেছেন এটা প্রমাণ করে মমতা বন্দ্যোপাধ্যায় যে ডুবছেন সেটাকে আরো নিশ্চিত করলেন। বেকার যুবকদের দুর্দশা বুঝতে পেরে তাদের পরিষ্কার কাজ না দিয়ে সেই চাকরি চুরি করে বেঁচেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল, শশী পাঁজা, চন্দ্রিমা দেবীরা। এটা বেকার যুবকদের পাশে দাঁড়ানো? আমি জানি না, ছোটবেলায় মানুষ বলে না কোনো কিছু পড়ানো হতো, কারা মানুষ, দেখুন অন্যায় ভুল কোথাও না কোথাও হয়ে যায়, কিন্তু ধারাবাহিক অন্যায় করে তার উদযাপন করা বুক ঠুকে, খুন করে হাসি মুখে উল্লাস করার মতোই এই কথাগুলো তাদের। আমি জানি না, তাদের বাড়ির তো সন্তান সন্ততি আছে, তাদের ছেলে তাদের মেয়ে আছে। শশী দেবীর কন্যা বা চন্দ্রিমা দেবীর পুত্র, তাদের এই লাইনে আমরা দেখতে পেলাম না কেন? কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সমেত ব্যানার্জি পরিবারের ছেলেপুলেরা, লোকজনেরা তারা এই লাইনে দাঁড়ালেন না? একটুখানি বলবেন তারা? চোখের জলকে নিয়ে যারা গর্ব করে তাদের কোন ভাষায় তাদেরকে বলা উচিত আমি জানি না, আমার কাছে ভাষা নেই।
তো গতকাল কার্শিয়াংয়ের bjp বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা তিনি তৃণমূলে যোগদান করেছেন। যোগদান করে তিনি বলছেন bjp থেকে চাপ দেওয়া হচ্ছে ধর্মের রাজনীতি করা, সেটা আমার আদর্শের পরিপন্থী, আমি উন্নয়নের জন্য দিদির লড়াইয়ে সামিল হলাম।
দেখুন, bjp র বিধায়ক যিনি তৃণমূলে জয়েন করে এই কথাগুলো বলেছেন, শেষ লাইনের কথাটাতেই হচ্ছে আসল কথা। তৃণমূলের উন্নয়ন মানে কি? গরিবের পেটের চাল ডাল চুরি করে নাও, রেশন সিস্টেম করে। যারা গরিব বাড়ির ছেলে মেয়ে সৎ পথে চাকরি করতে চায় সেই চাকরি ঝেড়ে বেচে দাও, এটা উন্নয়ন। যারা নিরপরাধ মানুষ, যারা গণতন্ত্রে বিশ্বাস করে, তাদের গলা টিপে মারো, তাদের খুন করে দাও, এটা উন্নয়ন। বন্যার ত্রাণের চাল ডাল ত্রিপল, যা সহায় সম্বলহীন মানুষের একমাত্র সাহায্য, সেইটাকে চুরি করে নাও, সেটা উন্নয়ন। যারা চুরি করার মধ্যে উন্নয়ন খোঁজেন তাদের মতিগতি কি? ভাগ্যিস তিনি bjp থেকে চলে গেছেন, bjp বোধহয় হাঁপ ছেড়ে বেঁচেছে। দেখুন, এই ভদ্রলোক তিনি তিনি গোর্খাল্যান্ড নিয়ে আলাদা একটা বিচ্ছিন্নতার বিষয় নিয়ে দাবি তুলছিলেন, যেটা ভারতীয় জনতা পার্টি সমর্থন করেনি। কোনো বিচ্ছিন্নতাবাদকে আমরা প্রশ্রয় দিইনি, তো ফলত তার অস্বস্তি হয়েছে। যে দেশকে ভালোবাসা যে দল, সেই দলের সঙ্গে তিনি থাকতে পারছেন না। এবং যারা বিচ্ছিন্নতাবাদের গান গাইছে তাদেরকে আপন করে নেওয়ার মধ্যে তৃণমূলও পরিচয় দিয়ে দিল যে যাদবপুরের দেওয়ালে যারা ভারত তেরে টুকরে হোঙ্গে বলে স্লোগান লেখে, সেই স্লোগান লেখবার জন্য তেলকালির খরচ যে তৃণমূল দেয়, এটা তো প্রমাণ হয়ে গেল এই ভদ্রলোককে আপন করে নিয়ে। আর তিনিও যে পরিষ্কার চুরির উন্নয়নের পক্ষে, সেটাও স্পষ্ট হয়ে গেল, বাঁচা গেল।
দাদা, শেষ প্রশ্ন, মুখ্য প্রধানমন্ত্রী একটা টুইট করেছিলেন যেখানে উনি ভুলবশত লিখেছিলেন স্বামী পরমহংসদেব, এটা নিয়ে তৃণমূল বারবার প্রচার করছে, কিন্তু যখন মমতা ব্যানার্জি তিনি শ্রীকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন তখন কেন তারা তাদের ভুলটা দেখতে পায় না? উনি তো বারংবার এভাবে মুন্সিদের ছোট করেছেন, বিভিন্ন নামে ডেকেছেন।
ভাই পরিচালক।
দেখুন, এটা না মানে কোনো একটা তো কোনো আলোচনার আসলে না, মানে তৃণমূলের আলোচনা করার কোনো বস্তু নেই, কিছু নেই। স্বামী কি কোনো অসম্মানজনক বক্তব্য নয় তো? আমি যদি পরম পূজনীয় রামকৃষ্ণদেব বলি বা মোদিজি যদি বলতেন তাহলে বলতো পরম পূজনীয় বললো কেন? বাংলা বাঙালিকে অসম্মান মানেই তো বোঝে না। যিনি পরিষ্কার বিষ্ণু মাতা বলেন, যিনি অকাতরে মিথ্যে কথা বলেন, ভুল বলেন আমাদের মনীষীদের নিয়ে, যিনি গলার ঘেমো গামছা বিদ্যাসাগরের গলায় পরিয়ে দিতে দিয়ে লজ্জিত হন না, যিনি নিজের দলের মিটিং মিছিল থেকে রামকৃষ্ণ তৃণমূল, বিবেকানন্দ তৃণমূল, মা সারদা তৃণমূলের স্লোগান দেন, যে দলের পরিষ্কার নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিরা প্রমোশন পাওয়ার লোভে মমতা বন্দ্যোপাধ্যায়কে আধুনিক যুগের শ্রী চৈতন্যদেব বলে ছোট করেন, যারা মা কালী তার সঙ্গে তুলনা করেন মমতা বন্দ্যোপাধ্যায়, যারা রামকৃষ্ণদেব এবং বিবেকানন্দকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক আসনে বসান, যারা রবীন্দ্রনাথের ছবি জ্বালিয়ে দেন, তারা এই সমস্ত আলোচনার মধ্যে না জড়ালেই নিজেদের মান সম্মান বাঁচানোর জন্য যথেষ্ট। এসব আলোচনার মধ্যে তাদের না ঢোকাই উচিত। তারা চুরি চচ্চুরি নিয়ে যদি আলোচনা করেন আমরা মন দিয়ে শুনবো, কারণ আমি এই শুনতে পাচ্ছি যে তারা ক্ষমতা থেকে চলে যাওয়ার আগে ডায়মন্ড হারবারের দিকে একটা জায়গা খুঁজছে, ওই যেখানে চোর বিশ্ববিদ্যালয় খোলবার জন্য নাকি অ্যাপ্লিকেশন নিচ্ছে ফিরছে। প্রিন্সিপাল আর ভাইস প্রিন্সিপাল এই দুজনকে তৃণমূল থেকে হবে, আপনারা নিশ্চয়ই জানেন। তারা ওই কাজ নিয়ে ব্যস্ত, ওটা নিয়ে ব্যস্ত থাকা বেটার।